কথায় আছে ইচা কাটলে পরে মিছা। নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. আজকের আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো বাঙালির ফেভারিট lau Chingri. তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এখানে নিয়ে নিয়েছি লাউ। লাউগুলোকে আমি সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এবার আমি একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা সামান্য গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটা একটু লাল লাল করে ভাজা হলেই, একটা সুন্দর গন্ধ এলেই এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। আমি চিংড়ি মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখিনি, আমি কড়াতেই ডাইরেক্ট হলুদটা দিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, সামান্য রং এলেই হবে। তো এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। যেহেতু মশলা দেবো এর মধ্যে, যাতে চিংড়ি মাছ আর মশলা না পুড়ে যায়, তাই সামান্য জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, তাই সামান্য আর একটু জল দিচ্ছি যাতে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি করে রেখেছি সেটা দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। একদম সামান্যই লঙ্কার গুঁড়ো দিয়েছি, যদি মনে করেন লাল লঙ্কার গুঁড়ো না দেবেন সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ঝিরিঝিরি করে লাউটা কেটে রেখেছিলাম, সেই লাউটা আমি সামান্য হলুদ মাখিয়ে রেখেছি, সেই লাউটা এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম। লাউ আর চিংড়ি এবং যে মশলাগুলো আছে সেটাকে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। আর এই lau Chingri কিন্তু গরম ভাতের সাথে আমাদের বাঙালিদের কিন্তু একদম দারুণ খাবার। আমার এখানে লাউটা মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু lau Chingri একটু মিষ্টি মিষ্টি হয় সে কারণে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এমনি লাউয়ের থেকে কিন্তু প্রচুর জল ছাড়ে, আর যেহেতু চিনি দিয়েছি লাউ থেকে এমনিই কিন্তু জল বেরোবে। তো খুব ভালোভাবে দেখুন আমি কষিয়ে নিয়েছি, আর দেখুন জল কতটা বেরিয়েছে লাউ থেকে। লাউটা সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে লাউটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না লাউটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। আমার এখানে কিন্তু লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন জলটাও আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি, আর একটা সুন্দর কিন্তু কালারও এসে গেছে। চাইলে আপনারা একদম মাখো মাখো করে নিতে পারেন। আর এই lau Chingri কিন্তু ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। তো আমার এখানে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। চাইলে আপনারাও কিন্তু বাড়িতে এরমভাবেই বানিয়ে নিতে পারেন lau Chingri. কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।